আমি তাসদিন, আপনাদের সাথে আপনাদের Friend Circle। তো গাইস, আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে সাইকেলে ঝালকাঠি থেকে বরিশাল এই রাত্রবেলা 8টা 9 বাজে এখন এই রাত্র ভ্রমণ করতে এসেছি, তাও আবার একলা। তো আপনাদেরকে যদি রাস্তার পরিস্থিতি দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পারতেছেন যে একদমই গাড়িটারই শূন্য, গাড়িটারই শূন্য পথ চলতেছি। তো প্রায় আমি সামনেটা কি বলে কি জানি কালিজিরা ব্রিজের কাছাকাছি চলে আসছি এবং খুবই কষ্ট হইতেছে। সাইকেলটা কি জানি একটা সমস্যা আছে, যার কারণে চালাইতে খুবই কষ্ট হইতেছে। তবুও টিকে থাকার লড়াই জেতার প্রচেষ্টায় আমি চালাইতেছি হুমানে। তো প্রায় আমি ইসের কাছাকাছি, কালিজিরার কাছাকাছি চলে আসছি। এখনও বহুত পথ বাকি আছে আমার যেতে যাইয়া বরিশালের ফরেস্টাবাড়ি পোল। তো সেটা কিছুটা এখান থেকে, কিছুটা বলতে এখনও 5 কিলোমিটার 7 কিলোমিটার দূর হইতে পারে। তো গাইস, শীতের রাত্র, হালকা শীত পড়তেছে এবং লোকজনও তেমন একটা নাই, দু একটা গাড়ি চলতেছে একটু পর পর। মোটামুটি ফিলিংসটা ভালোই, এদিকে গরম লাগতে আসছে, চালাই চালাইতে অস্থির। তো এই এমন একটা সাইকেল যেটা প্যাডেল দিয়ে আর কি থামান যাইতে আস না, আর কি ধরেন প্যাডেল দিয়ে কিছু সাইকেল প্যাডেল দিয়ে থামাইলে পর অটো কিছু দূর যায়, কিন্তু এই সাইকেলটা এমন যতক্ষণ প্যাডেল দিব ততক্ষণ চলবে, আর কি অটো যাইবে না, এমন জাম পড়া সাইকেল। বুঝতেই পারতেছেন যে তাহলে চালাইতে কী পরিমাণ কষ্ট হইতেছে। হ্যাঁ, এটা আপনাদেরকে বোঝানো সম্ভব নয়। তো গাইস, অনেক কষ্ট হইতেছে, তোমাকে টিকে থাকার লড়াই যাইতেই হইবে। আমি যে জায়গা থেকে সেটা হচ্ছে ভৈরবপাশা, ভৈরবপাশা থেকে আর বরিশাল ফরেস্টার পোল 18 কিলোমিটার এরকম হইবে। তো গাইস, সেটা কিন্তু সাইকেল দিয়ে পাড়ি দিব। তো আমি দুঃখিত, ভুলে বলছি কালিজিরা আসছি, আসলে কালিজিরা এখান থেকে আর অনেকটাই দূর। এই জায়গাটার নাম হচ্ছে কাচারি বাড়ি। তো গাইস, আমার সাথেই থাকুন। এইটাই বলতে চাইছিলাম আর কি, কী পরিমাণ আর কি কেমন লাগতেছে ফিলিংসটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। তো আমি একলা যাইতেছি, তো একলা যাইতে যাইতে আর কি ভালো লাগতেছে না, এই কথা বলতে পারলে ভালো লাগতো, কিন্তু কথা কার সাথে বলবো, লোকজন নাই, তাই আর কি একলা একলা ভিডিও করে কথা বলতেছে, সাইকেল চালাইতেছি, বেশ ভালোই লাগতেছে। তো গাইস, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে বন্ধু ভালো থাকুন, সাবস্ক্রাইব করে বেল বাটন অল দিয়ে পাশে থাকুন। তো গাইস, অনেক কষ্ট হইতেছে, দেখতেই পাচ্ছেন যে রাস্তা অনেকটাই খালি, মাঝে মাঝে গাড়ি আসতেছে। তো আসসালামু আলাইকুম।